নকল ভেজাল বিরোধী অভিযান চলছে, তার অংশ হিসেবে আজকে আমরা মিরপুর থানা অধীন মিরপুর সেকশন 2-এ একটি রেস্টুরেন্টে অভিযান পরিচালনা করলাম। কিন্তু এখানে একটা পচা হাঁড়ি ছিল, একদম।
হ্যাঁ, এই রাত্রে আসছে,
এগুলো ইনটেক স্যার, রাত্রে 3টার দিকে পাঠাচ্ছি।
রাত 3টার দিকে আসছে স্যার।
সাথে অন্যগুলো নিয়ে যান,
এগুলি নিয়ে যাও।
ওটা পচা।
হ্যাঁ, এটা বাদ দেন, এটা বাদ দেন, এটি নিয়ে যাও। এই রাত 3টার দিকে আসছে।
পচাগুলো সব ফেলে দেন। এখানে
এগুলি ভিতরে ঢুকাও,
গন্ধ বের হচ্ছে বলছেন পচা না।
এই সব ঢুকাও।
দেখি পাইছেন?
না স্যার, ম্যানেজার তো
ম্যানেজার কই?
কোথায় গেছে ম্যানেজার?
এখানে যে রান্নাঘরটি আছে, যে রান্নাঘরটি তারা ব্যবহার করে, এখানে দেখলাম অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে খাদ্য প্রকরণ করা হচ্ছে এবং বিপুল পরিমাণ বাসি মাংস এবং গরুর যে পায়া বলা হয় এগুলো বাসি এবং বাসি গ্রিল, এগুলো ফ্রিজে সংরক্ষণ করা হয়েছিল কাঁচা মাংসের সঙ্গে। ফ্রিজগুলোর নিচে পানি জমে পচে গেছে, মাংসের রক্ত বের হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে, ঠিক আছে? আর আয়োডিনযুক্ত ভালো প্যাকেটের লবণগুলো ব্যবহার করবেন। আর যে সসগুলো যে পচে যাচ্ছে এইগুলো ওখানে রাখবেন না। আপনার স্টোর রুম একটা হবে, রান্নাঘর একটা হবে। আপনি রান্না করা খাবার যে স্টোর রুমে রাখতেছেন এটা করতে পারবেন না, ঠিক আছে? যে খাবারগুলো রান্না করেছেন পরবর্তীতে পচে গেছে, সেই খাবারগুলো আবার আপনি ফ্রিজে কাঁচা মাংসের সঙ্গে রাখছেন, এটা রাখাও সমীচীন না। এগুলো আপনাকে মেনটেন করতে হবে। খাবার রক্ষণাবেক্ষণ, খাবার প্রক্রিয়াকরণ, ফ্রিজের ব্যবহার বৃদ্ধি, সব দিকে নজর রাখতে হবে আপনাদের, যেন ভোক্তা সাধারণ নিরাপদ খাবারটা পাই। আপনার বাইরে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন, রান্নাঘরটা এর থেকেও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঠিক আছে? ওখানে যদি আপনি একজন টিম লিডার বানিয়ে দেন, তার মাধ্যমে ওটা মনিটরিং করা আপনার জন্য সহজ হবে। হ্যাঁ, এগুলো করবেন। এই নির্দেশনাগুলো দিয়ে গেলাম, ভবিষ্যতে আপনি এগুলো অধিকতর সতর্ক থাকবেন, ঠিক আছে?
লবণের ব্যাপারে তারা স্বাভাবিক লবণ বলছেন, এটা কি ঠিক ছিল লবণটা?
এটা তো মোটা লবণ ব্যবহার করেছে, এখানে আসলে চিকন লবণ ব্যবহার করতে হবে।
স্যার, লবণটা তো মোটা লবণ, কিন্তু মোটা লবণ ব্যবহার করতে
হ্যাঁ, আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে।
এগুলো ট্র্যাডিশনাল লবণ, মোটা লবণ, এগুলো সাধারণত চামড়া শিল্পে ব্যবহার করা হয়। এই লবণ আপনি খাবারে কেন ব্যবহার করবেন? আপনি পরীক্ষা করেছেন এটা আয়োডিন আছে কিনা?
জি না, প্যাকেটের গায়ে সম্ভবত লেখা আছে।
আপনারও তো পরীক্ষা করার কথা ছিল। প্যাকেটের গায়ে তো কত কিছু লেখা থাকে, আমরা অনেক সময় দেখি বাংলাদেশের পণ্য হংকং লিখে রাখে, সিঙ্গাপুর লিখে রাখে, লিখে রাখলে কি হয়ে যায়?
স্যার, দেখা যায় বিএসটিআই অনুমোদিত হয়ে আমরা এটা ব্যবহার করে
এগুলো তো আপনাদের তো নিজে একটু দেখতে হবে, নিজে নিজেকে ওন করে তদারকি করতে হবে। আপনি যেহেতু মানুষকে খাওয়াচ্ছেন, ভালো খাবারটা খাওয়াতে হবে। আপনি যে শুধু টাকার বিনিময়ে খাওয়াচ্ছেন তা না, অনেকে রিজিকের ব্যবস্থা করতেছেন। এখানে আপনার এখানে এসে খাওয়া দাওয়া করে, তাদেরকে নিরাপদ খাবারটা খাওয়াতে হবে আপনাদের, ঠিক আছে?
জি স্যার।
রান্নাঘরে যারা রান্না বান্না কাজের সঙ্গে জড়িত, ওরা যে ওয়াশরুমটা ব্যবহার করে, এখানে সাবান রাখবেন একটা, ওই জায়গাটা স্যাঁতসেঁতে করে রেখেছেন, এটা পরিষ্কার রাখবেন। আর ফ্রিজের কিছু ব্যবহার বিধি আছে, রান্না করা খাবার আর কাঁচা খাবার কখনো একসঙ্গে রাখবেন না, হ্যাঁ আলাদা চেম্বার করে রাখবেন।
আলাদা আলাদা রাখতে হবে। এয়ার টাইট বক্সে।
আর খাবারগুলো সব কি ডিস্ট্রয় করা হয়েছে মোস্তফা সাহেব?
না না, রেখে দিচ্ছি।
খাবারগুলো ডিস্ট্রয় করা হয়েছে? ঠিক আছে, রাস্তাটা ক্লিয়ার করে দেন তো, রাস্তাটা ক্লিয়ার করে দেন, এ করেন, জরিমানাটা দ্রুত পরিশোধ করে দেন, যেটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের ব্যত্যয়।
আমরা একটু নিতে পারলাম না ডিস্ট্রয়টা।
এবং এখানে যারা উৎপাদন শ্রমিক বা রাঁধুনি শ্রমিক আছেন, তারা কাজ করেন, তাদের ওইভাবে কারোরই কোনো স্বাস্থ্য সনদ নেওয়া নাই এবং যত্রতত্র খাবার এলোমেলোভাবে ফেলে রেখেছেন, যেটা খুবই নোংরা এবং ভয়ানক একটা পরিবেশ, যেটা মানুষের স্বাস্থ্য ঝুঁকি হয়। এই অপরাধগুলো আমলে নিয়ে তাদেরকে সতর্কতামূলক জনস্বার্থে 1 লক্ষ টাকা আর্থিক জরিমানা করা হয়েছে এবং আমাদের এই ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে। ধন্যবাদ।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।